ঠান্ডা ঠান্ডা এই শীতের দিনে খিচুড়ি বা পোলাওয়ের সাথে যদি থাকে এই নাগা মরিচ বা বোম্বাই মরিচের আচার, তাহলে তো এক প্লেট না দুই তিন প্লেট খাবার অনায়াসে করা যাবে সবার। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to Sumir Tukitaki. অনেক দিন ধরে পরীক্ষা থাকার জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারছিলাম না, তাই ফ্রি হয়ে আপনাদের জন্য কান দিয়ে আগুন বের হওয়া এক আচার নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। আচার বানানোর ইনগ্রিডিয়েন্টসগুলো হলো পাঁচফোড়ন, চার পাঁচটা শুকনো মরিচ, নর্মাল কাঁচা মরিচ, সরিষার তেল, ভিনেগার, তেঁতুলের কাত, খোসা ছাড়ানো রসুন, চিনি, লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। আর তার সাথে আমি সরিষা, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। আর আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস হলো নাগা বা বোম্বাই মরিচ। তো চলুন রান্নাঘরে। প্রথমে মরিচগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিলাম। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে সরিষার তেল ভালো করে গরম করে নিয়ে তাতে গোটা পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চুলার আঁচ কমিয়ে এতে সরিষা, আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর একটু হলুদ ও মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে তেলটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে একে একে তেঁতুলের কাত আর খোসা ছাড়ানো রসুন আর চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেব। রসুন যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন বোম্বাই মরিচ আর নর্মাল কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে তাতে ভিনেগার দিয়ে দিব।
কিছুক্ষণ পরপর নাড়াতে হবে, নইলে কড়াইয়ে লেগে যেতে পারে। নাড়তে নাড়তে যখন দেখা যাবে মরিচগুলোর কালার চেঞ্জ হয়ে আসছে, তখনই বুঝতে হবে আমাদের নাগা আচার রেডি। এই আচার দিয়ে অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া যাবে। যাদের মুখে রুচি নেই তারা এটা খেলে রুচিও চলে আসবে ইনশাআল্লাহ। রান্নার সময় পুরো রান্নাঘর জুড়ে নাগামরিচের যে অ্যারোমাটা ছড়াচ্ছিল না, পুরো জিভে পানি চলে আসার মতো। এমন আরও মজার মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই সুমি টুকিটাকির সাথে থাকতে হবে আর বেশি বেশি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।